শীতের সময় ত্বক শুষ্ক হয়ে যাওয়া সহ একাধিক সমস্যা দেখা দেয়। চুলে খুশকি হয়, চুল পড়ার পরিমাণও বেড়ে যায়। তাই ত্বক ও চুলের যত্ন নেওয়া খুবই জরুরি। এক্ষেত্রে ত্বক ও চুল ভালো রাখতে দারুণ কাজ দেয় অলিভ অয়েল। এটি ত্বক আর্দ্র রাখে, তাই খসখসে ও জ্বালা ভাবও কমে যায়, চুল পড়ার সম্ভাবনাও কমে যায়। তাহলে চলো বন্ধুরা, অলিভ অয়েলের উপকারিতা সম্পর্কে জেনে নিই। ত্বকের যত্ন নেওয়ার জন্য নানা পদ্ধতি আপনি কাজে লাগিয়েছেন, কেউ ঘরোয়া পদ্ধতিতে, আবার কেউ বাজার থেকে কেনা কসমেটিক্স দিয়ে। অলিভ অয়েলে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন ত্বকে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এবং ত্বকের আর্দ্রতা বজায় থাকে। অলিভ অয়েল বা জলপাই তেল একটি উদ্ভিজ্জ তেল। এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ ও ই এর পাশাপাশি এই তেলে ভিটামিন ডি ও কে থাকে, যা ত্বকের সবচেয়ে সংবেদনশীল অংশকেও সর্বোচ্চ সুরক্ষা দেয়। আমাদের ত্বকে জলের পরিমাণ কমে গেলে ত্বক রুক্ষ হতে শুরু করে। নিয়মিত অলিভ অয়েলের ব্যবহার এই ঘাটতির আশঙ্কা দূর করে। কনুই বা হাঁটুর ছিলে যাওয়া চামড়া অথবা কোনো হালকা আঘাতে অলিভ অয়েল ব্যবহার বেশ কার্যকরী। আমাদের ত্বকের অন্যতম উপাদান কোলাজেনের পরিমাণ বাড়াতে সাহায্য করে। তাছাড়া এতে থাকা অলিক অ্যাসিড ত্বকের নতুন কোষ জন্মাতে সাহায্য করে, মুখের ত্বককে করে তোলে আরও নরম, এনে দেয় মুখের স্বাভাবিক উজ্জ্বলতা। সময়ের সঙ্গে মুখ ও শরীরে বয়সের ছাপ পড়া স্বাভাবিক ব্যাপার, আর এর সমাধানস্তে আছে অলিভ অয়েল। এই তেলে পলিফেনল নামক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা বয়স্ক হওয়ার জন্য দায়ী ফ্রি র্যাডিক্যাল তৈরি হতে দেয় না। অলিভ অয়েলে অলিক এবং পমেটিক অ্যাসিড রয়েছে, যা চুলকে কন্ডিশন করে এবং এটি একটি উজ্জ্বল টেক্সচার দেয়। অলিভ অয়েল ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, যা শুষ্ক এবং ক্ষতিগ্রস্ত মাথার ত্বককে প্রশমিত করে এবং অবশেষে স্বাস্থ্যকর চুলের বৃদ্ধিতে সহায়তা করে। অলিভ অয়েল আপনার চুলের জন্য প্রাকৃতিক মসৃণ এবং কন্ডিশনার হিসাবে কাজ করে। অলিভ অয়েল গরম করে তারপর চুলে ভালো করে লাগাতে হবে। তেল দিয়ে চুলের আগাগোড়ায় ভালোভাবে মালিশ করতে হবে। অনেক সময় মেকআপ তুলতে গিয়ে নানা ধরনের মেকআপ রিমুভার ব্যবহার করে থাকি আমরা, তাই তো? সেন্সিটিভ স্কিনে কিন্তু এর পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। সাধারণত ত্বক শুকিয়ে যাওয়া বা কোনো অ্যালার্জির সম্ভাবনা দেখা দেয়। সেক্ষেত্রে মেকআপ রিমুভার হিসাবে ব্যবহার করতে পারো কিন্তু অলিভ অয়েল। এতে মেকআপ উঠে যাওয়ার পাশাপাশি তোমার ত্বককেও ভালো রাখবে। তাহলে বন্ধুরা, আজকে আমরা অলিভ অয়েল ইউজ করার অনেক কারণ জেনে নিলাম। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা, তাহলে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিতে হবে। আর নতুন ভিডিওর আপডেট যদি খুব তাড়াতাড়ি পেতে চাও, তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। টাটা।